এক কথায় অবিশ্বাস্য, মেয়েদের Copa America ফাইনালে ব্রাজিল কলম্বিয়া ম্যাচে যা হয়েছে তা আসলেই অবিশ্বাস্য। ম্যাচটা নির্ধারিত সময়ে হেরে যাওয়ার কাছাকাছি ছিল ব্রাজিল, কিন্তু শেষ মুহূর্তের গোল সমতা, এরপর অতিরিক্ত সময়ের পেনাল্টি গোলে আবার সমতা, ম্যাচ গড়িয়েছে টাইব্রেকারে। আর এত সব রোমাঞ্চের পর শেষ হাসি ব্রাজিলই হাসল। লাতিন আমেরিকা মহাদেশের টানা পঞ্চম শিরোপা। সব মিলিয়ে Copa America 10 আসরের মধ্যে 9 বারই শিরোপা জিতলেন ব্রাজিলের মেয়েরা। 2006 সালে আর্জেন্টিনার কাছে শিরোপা হাতছাড়া না করলে 10 আসরের প্রতিটি জিততে পারতেন ব্রাজিল। অন্যদিকে কলম্বিয়াকে দুর্ভাগাই বলতে হয়, শেষ 5 আসরের মধ্যে 4 বার ফাইনালে উঠে প্রতিবারই ব্রাজিলের কাছে হেরেছে তারা। যোগ করা সময়ে পঞ্চম মিনিট পর্যন্ত 3-2 গোলে পিছিয়ে ছিল প্রতিযোগিতার সফলতম দল ব্রাজিল, কিন্তু এরপরেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন অবসর ভেঙে ফেরা ব্রাজিলিয়ান কিংবদন্তি মার্তা। তার দুর্দান্ত এক গোলে সমতা ফিরিয়ে ম্যাচ অতিরিক্ত সময়।